তুমি ডাক দিয়েছ কোন সকালে, কেউ তা জানে না। তুমি ডাক দিয়েছ কোন সকালে, কেউ তা জানে না। তুমি ডাক দিয়েছ কোন সকালে, আমার মন যে কাঁদে আপন মনে, কেউ তা মানে না। ডাক দিয়েছ কোন সকালে, কেউ তা জানে না।
গান, আবার গান।
তুমি একমাত্র এইটাই যে পারি।
পাহাড়ি ভারী অহংকার। আরে গান তো পাখিরাও গাইতে পারে। সে যে বজ্রবিদারণ মন্ত্রটা আজ 7 দিন ধরে তোমার মুখস্থ হলো না, আজ তা কি করলে?
7 দিনে যেমন হয়েছে, অষ্টম দিনেও অনেকটা সেই রকমই, বরঞ্চ একটু খারাপ।
খারাপ? তার মানে কি হলো?
জিনিসটা যতই পুরনো হচ্ছে মন ততই লাগছে না, ভুল ততই করছি, ভুল যতই বেশিবার করছি ততই সেইটাই পাকা হয়ে যাচ্ছে।
নির্বোধ।
আচ্ছা তাহলে আরেকবার সেই গোড়া থেকে চেষ্টা করে দেখি, একবার মন্ত্রটা আওড়ে দিয়ে যাও।
আচ্ছা বেশ, আমার সঙ্গে আবৃত্তি করো। ওম তট তট তোতয় তোতয়। চুপ করে রইলে যে, বল আমার সাথে। ওম তট তট তোতয় তোতয়।
ওম তট তট তোতয় তোতয়।
স্ফট স্ফট স্ফোটয়।
আচ্ছা দাদা,
আবার দাদা, মন্ত্রটা শেষ করা বলছি।
একটা কথা জিজ্ঞাসা করি, এই মন্ত্রটার ফল কি?
এই মন্ত্র প্রত্যহ সূর্যোদয় সূর্যাস্তের 69 বার জপ করলে 90 বৎসর পরমায়ু।
রক্ষা করো দাদা, এটা একবার জপ করতে গেলেই আমার এক বেলাকে 90 বছর বলে মনে হয়, দ্বিতীয় বেলায় মনে হয় মরেই গেছি।
আমার আপনজন হয়েও তোমার এই অবস্থা, তোমার জন্য এই অচলায়তনের সকলের কাছে কি আমার কম লজ্জা?
লজ্জার তো কোনো কারণ নেই দাদা।
কারণ নেই।
না, তোমার পাণ্ডিত্যে সকলে আশ্চর্য হয়ে যায়, কিন্তু তার চেয়েও ঢের বেশি আশ্চর্য হয় তুমি আমারই দাদা বলে।
পিতার মৃত্যুর পর কি দরিদ্র হয়ে সকলের কি অবজ্ঞা নিয়ে এই আয়তন আমরা প্রবেশ করেছিলাম। আজ কেবল নিজের শক্তিতে সেই অবজ্ঞা কাটিয়ে কত ওপরে উঠেছে। আমার এই দৃষ্টান্ত কি তোমাকে একটু সচেষ্ট করে না? ওই শঙ্খ বাজল, এখন আমার সপ্তকুমারিকা গাথা পাঠের সময়। কিন্তু বলে যাচ্ছি তোমাকে, সময় নষ্ট করো না।